ভারতের Arunachal প্রদেশ, Asham, Tripura, Nagaland, Manipur, Mizoram, Meghalaya ও Sikkim এই আট রাজ্য নিয়ে ভারতের এক ভৌগোলিক অঞ্চল ও প্রশাসনিক বিভাগ উত্তর-পূর্ব ভারত গঠিত। এর মধ্যে প্রথম সাত রাজ্য সপ্তভগিনী বা সেভেন সিস্টার্স এবং Sikkim ভ্রাতারাজ্য বা লিটল ব্রাদার হিসাবে পরিচিত। উনিশশো একাত্তর সালে ভারতের উত্তর-পূর্বের রাজ্যের উন্নয়নের জন্য উত্তর-পূর্ব পরিষদ গড়ে তোলা হয়েছিল। দুই হাজার দুই সালে Sikkim উত্তর-পূর্ব পরিষদের অষ্টম সদস্য রাজ্যে পরিণত হয়েছিল। উনিশশো বাহাত্তর সালের জানুয়ারিতে Tripura র সাংবাদিক জ্যোতিপ্রসাদ সাইকিয়া এক বেতার টকশো চলাকালীন সময়ে নতুন রাজ্য প্রতিষ্ঠার বিষয়ে সপ্তভগিনীর এলাকা land of the seven sisters কথাটি ব্যবহার করেছিলেন।
জ্যোতিপ্রসাদ শইকীয়া। আমাৰ দশটা বাংলাদেশ সহকালীন এর ভাষাতে বলি Jyotiprasad Saikia. দশটা।
পরে তিনি সপ্তভগিনী রাজ্যের মধ্যে পারস্পরিক নির্ভরশীলতা ও রাজ্যগুলোর মধ্যে যে সাধারণ মিল রয়েছে তার উপর একটি বই লিখেছিলেন। এই প্রকাশনার জন্যই মূলত এ অঞ্চলের ডাকনাম হয়েছিল সেভেন সিস্টার্স বা সপ্তভগিনী। দুই হাজার তিন সালে Sikkim কে উত্তর পূর্ব পরিষদের সদস্য হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছিল। Sikkim এই সপ্তভগিনী রাজ্যগুলোর থেকে ভৌগোলিকভাবে বিচ্ছিন্ন হলেও সাংস্কৃতিকভাবে সদৃশ এবং সপ্তভগিনী রাজ্যের প্রতি কেন্দ্রীয় সরকারের প্রদত্ত বিশেষ সুযোগ সুবিধার প্রত্যাশী ছিল। তবে Sikkim কে অষ্টম ভগিনী না বলে তাকে ক্ষুদ্র ভ্রাতা বা লিটল ব্রাদার ডাকনাম দেওয়া হয়েছে। তাহলে বলা যায় উত্তর পূর্ব ভারতের Arunachal প্রদেশ, Asham, Tripura, Nagaland, Manipur, Mizoram ও Meghalaya এই সাত পার্শ্ববর্তী রাজ্য একত্রে সপ্তভগিনী রাজ্যসমূহ ইংরেজি সেভেন সিস্টার স্টেটস নামে পরিচিত এবং উত্তর পূর্ব পরিষদের অষ্টম সদস্য Sikkim কে অষ্টম ভগিনী না বলে তাকে ক্ষুদ্র ভ্রাতা বা লিটল ব্রাদার ডাকনাম দেওয়া হয়েছে। এ রাজ্যগুলো ঐতিহাসিকভাবে আজকের ভারতের অন্তর্ভুক্ত ছিল না। আর্যরা সমস্ত ভারত দখল করে কিন্তু ব্রহ্মপুত্রের পূর্ব পাশের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোতে আসতে পারেনি। এসব অঞ্চলে গারো, খাসিয়া, বোরো, মিজোদের মতো অনার্য আদিবাসী রাজাদের শাসন ছিল। এই রাজ্যগুলো ভৌগোলিকভাবে ভারতের মূল অংশ থেকে একেবারেই আলাদা। Mizoram এবং Manipur রাজ্য শুধুমাত্র Asham এর বরাক উপত্যকার মাধ্যমে ভারতের বাকি অংশের সাথে যুক্ত। এই আন্তঃনির্ভরতার কারণে উনিশশো বাহাত্তর সালে এই সাতটি রাজ্যকে সেভেন সিস্টার্স বা সাত বোনের মর্যাদা দেওয়া হয়। উত্তর পূর্ব ভারতের এই সেভেন সিস্টার্স অঞ্চলটি মূল ভারত থেকে সম্পূর্ণভাবে আলাদা। শুধুমাত্র সংকীর্ণ শিলিগুড়ি করিডোর উত্তর পূর্ব অঞ্চলকে ভারতের বাকি অংশের সাথে যুক্ত করে রেখেছে।